সমুদ্রের মাঝখানে এক ছোট্ট দ্বীপ, চারপাশে উত্তাল ঢেউ, বাতাসে লবণের গন্ধ, আর মাঝখানে দাঁড়িয়ে আছে এক পরিত্যক্ত শহর, যেন কংক্রিটের কবরস্থান। রাতের নিস্তব্ধতায় যখন বাতাসের শব্দ ঢেউয়ের সঙ্গে মিশে যায়, শোনা যায় কারো চিৎকার, কারো কান্না, যেন কেউ এখনও সাহায্য চাইছে। এই দ্বীপে আজ কেউ থাকে না, তবু আলো জ্বলে, দরজা বন্ধ হয়ে যায় নিজে থেকে। আর মাঝে মাঝে শোনা যায় খনির মেশিনের গর্জন, যে মেশিন শেষবার চলেছিল প্রায় পঞ্চাশ বছর আগে। এটাই Hashima Island. স্থানীয়দের কাছে এর আরেকটি নাম আছে, গুনকানজিমা, অর্থাৎ যুদ্ধ জাহাজের দ্বীপ। একটা দ্বীপ যেখানে একসময় ছিল সমৃদ্ধির প্রতীক, আর আজ এটা পৃথিবীর সবচেয়ে অভিশপ্ত নগরীর একটি। আঠেরোশো দশ সালের কথা, জাপানের নাগাসাকি উপকূল থেকে কয়েক কিলোমিটার দূরে এই ছোট্ট পাথুরে দ্বীপে খুঁজে পাওয়া গেল কালো সোনা কয়লা। আঠেরোশো নব্বই সালে মিটসুবিশি কোম্পানি দ্বীপটি কিনে নেয়। তারা জানত এই কয়লাই জাপানের ভবিষ্যৎ বদলে দেবে। তখন শুরু হয় হাসিমার রূপান্তর। ধীরে ধীরে পুরো দ্বীপটা ঢেকে যায় কংক্রিটে। মাটির নিচে খনি আর উপরে দিকে উঠে যায় বহুতল ভবন, স্কুল, হাসপাতাল, সিনেমা হল, বাজার। ষোলো একর জায়গার মধ্যে গাদাগাদি করে বাস করত পাঁচ হাজার মানুষ। তখনকার সময় এটিই ছিল বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এই দ্বীপে জীবন ছিল যান্ত্রিক। সকালে সবাই খনিতে, রাতে সিনেমা হলে সিনেমা বা বারান্দায় গান। কিন্তু এই সুখের গল্পের নিচে লুকিয়েছিল এমন এক অন্ধকার যা পৃথিবী অনেক বছর জানতে পারেনি। দ্বীপে যারা কাজ করত তাদের সবাই স্বেচ্ছায় আসেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোরিয়া ও চীন থেকে হাজার হাজার মানুষকে ধরে এনে এখানে জোর করে খাটানো হতো। তাদের বলা হতো শ্রমিক, কিন্তু বাস্তবে তারা ছিল বন্দী। তাদের দিনের শুরু হতো অন্ধকার খনির ট্যানেলে। সেখানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, বাতাসে ধুলো আর অক্সিজেন প্রায় নেই বললেই চলে। অনেকে গ্যাসে দম বন্ধ করে মারা যেত। কারোর মৃত্যুতে কাজ থামত না, শুধু আরেকজনকে নামিয়ে দেওয়া হতো তার জায়গায়। তাদের কণ্ঠে প্রতিদিন শোনা যেত একটা প্রশ্ন, আমরা কি আবার সূর্যের আলো দেখব? কিন্তু হাসিমার এই খনিতে সূর্য পৌঁছাতো না, শুধু মৃত্যু। উনিশশো ষাটের দশকে বিশ্বজুড়ে তেলের ব্যবহার বাড়ে আর কয়লার দর কমে যায়। ধীরে ধীরে খনি অলাভজনক হয়ে পড়ে। উনিশশো চুয়াত্তর সালে এপ্রিল মাসে মিটসুবিশি ঘোষণা দেয় খনি বন্ধ। আর সেই ঘোষণার পর এক সপ্তাহের মধ্যে দ্বীপটা পুরোপুরি খালি হয়ে যায়। যেখানে একদিন জীবনের শব্দে মুখর ছিল, আজ সেখানে শুধু বাতাস আর পায়ের আওয়াজ। ফেলে যাওয়া বই, খেলনা, এমনকি টেবিলের উপর রাখা অসমাপ্ত খাবার পর্যন্ত রয়ে গেছে যেমন ছিল।
মনে হয় কেউ হঠাৎ থামিয়ে দিয়েছে সময়। দ্বীপ খালি হওয়ার পর থেকেই শুরু হলো গুজব। রাতের বেলায় দেখা যায় আলো জ্বলে কিছু বিল্ডিংয়ে। কেউ বলে খনির মেশিনের শব্দ এখনও শোনা যায়। জেলেরা বলে দ্বীপের পাশ দিয়ে নৌকা নিয়ে গেলে নৌকা নিজেই থেমে যায়, যেন কেউ সমুদ্রের নিচ থেকে টানছে। স্থানীয়রা বিশ্বাস করে যে শ্রমিকরা খনির ভিতরে মারা গিয়েছিল তাদের আত্মা এখনও মুক্তি পায়নি। তারা আজও কাজ করছে, আজও ট্যানেলের অন্ধকারে শ্বাস নিচ্ছে, আজও কষ্টের প্রতিধ্বনি শুনিয়ে যাচ্ছে সমুদ্রকে। দু হাজার পনেরো সালে ইউনেস্কো এই দ্বীপকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে ঘোষণা করে, কিন্তু কোরিয়া ও চীনের অনেক মানুষ আজও এর প্রতিবাদ করে, কারণ এই দ্বীপ শুধু ঐতিহ্য নয়, এটা তাদের পূর্বপুরুষের কবর। আজ Hashima Island জাপানের সীমিতভাবে পর্যটকদের জন্য খোলা, কিন্তু পুরো দ্বীপে প্রবেশ নিষিদ্ধ, কারণ ভবনগুলো ভেঙে পড়ার মতো দুর্বল। তবু অনেক অভিযাত্রী, ইউটিউবার এবং ইতিহাসপ্রেমী চুপি চুপি প্রবেশ করে এই দ্বীপে। তাদের ভিডিওতে দেখা যায় একটা ছায়া হাঁটছে করিডোরে, দরজা নিজে থেকে বন্ধ হচ্ছে, আর সমুদ্রের ঢেউ হঠাৎ নিস্তব্ধ হয়ে যাচ্ছে। Hashima Island আমাদের শেখায় মানুষের লোভ, ক্ষমতা আর উদাসীনতা একটা শহরকে কবরস্থানে পরিণত করতে কত সময় লাগে জানো? একটা মাত্র প্রজন্ম। আজ Hashima Island দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নিঃশব্দ প্রতীক হয়ে, যেখানে মানুষ বেঁচে থাকতে মরত, আর এখন মৃত্যু বেঁচে আছে একা। হয়তো একদিন সমুদ্র সব গিলে ফেলবে, কিন্তু হাসিমার অভিশাপ মোছা যাবে না, কারণ যাদের কষ্টের উপর দাঁড়িয়ে শহর তৈরি হয় তাদের আত্মা কখনো শান্তি পায় না। তুমি যদি সুযোগ পাও Hashima Island-এ যেতে চাও, নাকি তুমি ভয় পাবে যদি রাতের নিস্তব্ধতায় হঠাৎ শুনতে পাও কারো ফিসফিসানি কণ্ঠ, আমাকে এখন থেকে মুক্তি দাও? ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও, আর সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের অন্য কোনো এই রকম ইন্টারেস্টিং ভিডিওতে।